ঠিক আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নবিয়্যিন। প্রিয় দেশবাসী, ধর্মপ্রাণ মুসলমান ভাইয়েরা, আগামী পনেরোই নভেম্বর শনিবার ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে আন্তর্জাতিক খতমে নবুওয়াত মহাসমাবেশ অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমরা আমরা এদেশের যত মুসলমান সবার উপরে দায়িত্ব এই মহাসমাবেশকে আমরা কামিয়াব করা এবং আল্লাহ নবীর যে খাতামুন নবীন, সর্বশেষ নবী, এটাকে কামিয়াব করার জন্য সহজ সরল মুসলমানদেরকে বোঝানোর জন্য এ সমাবেশের মধ্যে আমরা অংশগ্রহণ করা খুবই জরুরি। পাকিস্তান, ভারত সহ বিভিন্ন দেশ থেকে অনেক বড় বড় ওলামা কেরাম এখানে তশরিফ আনতেছেন। সুতরাং আমরা আমাদের দাবি হলো এ দেশের মধ্যে সরকারিভাবে কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করে যেন সংখ্যালঘু অমুসলিম ভাই হিসাবে এদেশে বসবাস করবে, যেন সহজ সরল মুসলমানরা এদের ধোঁকায় পড়ে যেন এরা মানে সহজ সরল মুসলমানরা বিভ্রান্ত না হয় এবং এরা নিজেদেরকে মুসলমান পরিচয় দিয়ে পবিত্র মক্কা মদিনা প্রবেশ করতেছে। এজন্য তাদেরকে সরকারিভাবে অমুসলমান ঘোষণা করার জন্য আমরা সরকারের প্রতি তীব্র দাবি জানাই। আল্লাহ আমাদের সবাইকে আল্লাহ নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সর্বশেষ নবী, এটা বিশ্বাস করে আমরা যেন এ দেশে খাতমা আমাদের খাতমা বিল খায়ের হয় এবং সরকারিভাবে তাদেরকে অমুসলমান ঘোষণা করার দাবিটা যেন বাস্তবায়ন হয়, আমাদের সবার দায়িত্ব আমরা আদায় করি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।